আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি মোহাম্মদ সাকিব। আশা করি সকলে ভালো আছেন। আপনারা আমি অনেক ভালো আছি। 4 জুলাই 2025 আজকে আমরা চলে আসলাম মিরপুর-১ পাখির হাটে। এই হাটটি প্রতি শুক্রবার সকাল থেকে বিকাল পর্যন্ত বসে থাকে। এখানে কোনো খাঁচা লাগে না, সম্পূর্ণ উন্মুক্ত একটি হাট। তো ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। তো চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওটি শুরু করা যাক। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন? আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ। হাতিগুলা কি
ভাই লাভবার্ডের পেয়ার ভাই।
লাভবারের পেয়ার?
জি।
মেল ফিমেল ঠিক আছে?
ভাই মেল ফিমেল ঠিক আছে, ফুল টাইম ভাই।
ফুল টাইম তো না? বয়স কদিন এগুলার?
বয়স ভাই 1 বছর প্লাস।
1 বছর প্লাস। ডিম বাচ্চা করছে?
এখানে কালা এসে পড়ছে, ডিম বাচ্চা করায়নি ভাই, ডিম পাখি তো ডিম বাচ্চা করেনি।
ডিম বাচ্চা করছে? জোড়া কত চান ভাই?
জোড়া ভাই 8,000 টাকা যাচ্ছি।
8,000 টাকা।
জি, কিছুটা কম বেশি হবে।
ফিক্স না কিছু কমবে? তারপর কি আছে ভাই?
ওই যে ওখানে দেখেন লরি ভাই, ডিএনএ কার্ড সহ রানিং পেয়ার, মাত্র 35,000 টাকা।
লরি সহ রানিং পেয়ার মাত্র 35,000 টাকা।
জি।
আর এখান থেকে লাভবার দিলে 4,000 টাকা পেয়ার, যে জোড়া নেই।
লাভ বা 4,000 টাকা পেয়ার, যে জোড়াই নি।
আর এই যে কোনো কত?
7,000 টাকা
7,000 টাকা কোনো
ভাই, এটা 4,000 টাকা জি।
সিঙ্গেল। মেল না ফিমেল?
এটা হাফ টেম ফিমেল।
Half টেম। আর এই জোড়াটা
এই জোড়াটা ভাই দামটা হচ্ছে আপনার, এটা বিক্রি হয়ে গেছে ভাই, সিঙ্গেলটা ভাই 4,000 টাকা।
সিঙ্গেল 4,000 টাকা। আর ককাটেল
কোকাটের এই জোড়াটা আপনার 4,500 টাকা।
4,500 টাকা। আর টেমটা কত?
টেমটা ভাই 3,200 টাকা।
টেমটা 3,200 টাকা। মেল না ফিমেল?
মেল।
আর এই যে এটা কত ভিতরেরটা?
নিচেরটা 1,700 টাকা।
1,700 টাকা। আর ককাটেল জোড়াটা রানিং।
এটা ভাই 5,500 টাকা Running pair.
আর এই জোড়াটা কত?
এটা ভাই 7,500 টাকা।
7,500 টাকা।
জি।
এই ছিল পাখি না?
জি ভাই, আজকে এই ছিল।
বাসায় কি আরো পাখি আছে? চাইলে দিতে পারবেন?
অনেক পাখি আছে ভাই, যে কোনো পাখি ছেড়ে দিতে পারবো।
আপনার মোবাইল নাম্বারটা বলে দেন।
Mobile number 01881413515, location Dhaka Keraniganj Atibazar, সারা বাংলাদেশ।
delivery সম্ভব? ঠিক আছে ভাই, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম আরিফ ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। হাতে কি এগুলা ভাই?
ভাই এগুলো হচ্ছে ব্লু গোল্ড ম্যাকার বেবি।
বেবি না?
জি, এগুলো বয়স হচ্ছে আপনার একটা হচ্ছে 39 দিন, একটা 42 দিন।
ওরা বয়স কয়দিন? 42। জি। দাম কত চাচ্ছেন ভাই?
এই আলোচনা সাপেক্ষে এগুলো।
এগুলো বাইরের বিট না বাংলাদেশ
বাংলাদেশে হোম বিট ভাই, 100% লোকাল ব্রিডের পাখি।
লোকাল বিটের না?
জি, এবং বাপ মায় ফুটাইছে 100% গ্যারান্টি করা।
গ্যারান্টি আছে।
জি, ইনকিউবেটরের পাখি না।
আর কি আছে ভাই পাখি আজকে?
আজকে ভাই অনেক পাখি আছে আমার কাছে, আমার কাছে সব বিশ্ববিখ্যাত সব আনকমন পাখি বলে, যে অ্যামাজন আছে বিশ্বের মধ্যে 3 নাম্বার আছে কথা বলার দিক দিয়ে, আর যদিও মানুষের কণ্ঠ নকল করতে পারে।
অ্যামাজন। এটা বয়স কয়দিন?
এর যে ইয়েলো অ্যামাজন, এর বয়স হচ্ছে মাত্র 5 মাসের কাছাকাছি।
এটা কত চাচ্ছেন?
এটা দামটা হচ্ছে মাত্র 1,60,000 টাকা।
1,60,000।
তারপর এটা থেকে একটু সাইজে ছোট আর বড়, বয়সে কম আছে, ওই যে আরেকটা আছে, ওটা হচ্ছে 1,40,000 টাকা।
1,40,000।
হ্যাঁ, তারপরে ওটার পরে আরো একটা আছে, মানে আরো কম দাম, ওটা হচ্ছে অরেঞ্জ উইং, ওই যে মাত্র মাত্র 85,000 টাকা, 85,000 টাকা।
হ্যাঁ হ্যাঁ, মাত্র 85,000।
জি,
আর কে আছে তো নাকি?
হ্যাঁ, গ্রে তো আছে আমার কাছে, এটা দাম পড়বে মাত্র 1,10,000 টাকা। ওটা বয়স 5 মাস।
1,10,000।
জি, ওটা ভাই বাচ্চা।
মেল না ফিমেল? বাচ্চা।
জি,
তো এই ছিল পাখি না ভাই?
ভাই পাখি এইগুলো ছিল, আর আজকে বড় পাখি এইগুলোর জন্য আর কি আনি নাই।
তো মোবাইল নাম্বারটা বলে দেন।
01717513252, নারায়ণগঞ্জ ফতুল্লা।
লোকেশন, ডেলিভারি সম্ভব?
হ্যাঁ, ডেলিভারি সম্ভব, আলোচনা সাপেক্ষে।
ঠিক আছে ভাই, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
আর ওই জায়গায় রাখ না।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ। এগুলো কি ভাই টেম?
ভাই টেম করা, সুপার টেম করা। কালোটার সাথে এটা জোড়া, এই দুটো, এটা কথা বলতে পারে, এটা কথা বলতে পারে না। এই জোড়া নিলে একদম 6500, সিঙ্গেল নিলে পার পিস 3500, এটা 3500 টাকা।
জোড়া কত ভাই? 3500 টাকা।
এই যে টেম করা আছে দুইটা, এটা মেল এটা ফিমেল, লাঠিটা ফিমেল ওর। এই দুইটা, এই যে এটা কথা বলতে পারে, যেটা এই যে সামনে আসছে এটা কথা বলতে পারে, সুপার টেম করা। জোড়া নিলে 6500, সিঙ্গেল নিলে 3500।
35। আর এই যে অ্যালবিনো,
জি, এই দুইটা সেল হয়ে গেছে লাঠির উপরে দুইটা।
আর এই যে
আপনার এখানে একটা ইংলিশ আছে মেল, এটার দাম পড়বে 1500 টাকা।
মেল 1500 টাকা।
জি, এখানে ফিন্স জোড়ার দাম পড়বে 1000 টাকা জোড়া।
আর এই ফিস কত? 1000 টাকা জোড়া।
জি, এগুলো 1000 টাকা জোড়া।
ডায়মন্ড।
জি,
আর লাভ কত করে ভাই?
লাভবাট এগুলোর দাম পড়বে ভাই আপনার হলো 3500 টাকা জোড়া। আপনার এই যে হলুদ মাথার এটা সুপার টেম করা, এটা সুপার টেম করা, এটার দাম পড়বে 4000 টাকা। এই যে হাতে বসে থাকবে একদম, এটা 4000 টাকা।
আর ককাটেল ঘিরে
কোকাটেল 3500 টাকা জোড়া।
3500।
হ্যাঁ, রানিং ডিম বাচ্চা করা। আর জামাগুলো 1000 টাকা জোড়া।
আর জামা যে জোড়া নেই এগুলো আপনার?
জি, যে জোড়াই নেই। না না,
এই ছিল পাখি না ভাই?
জি এই ছিল।
মোবাইল নাম্বারটা বলে দেন।
Mobile number 01887576502, location Dhaka Keraniganj Atibazar.
Delivery সম্ভব?
সারা বাংলাদেশ ডেলিভারি, ঢাকার বাইরে ডেলিভারি চার্জ 600 টাকা, বাসের মাধ্যমে ডেলিভারি। ঢাকার বাইরে ফুল টাকা আগে পেমেন্ট করা লাগবে, ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি, শুধুমাত্র ডেলিভারি চার্জ অগ্রিম করা লাগবে।
ঠিক আছে ভাই, আল্লাহ
ওকে ভাই, আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো।
এটা কি ককাটেল?
এখানে ভাই একটা কোকাটেলের পাইপের মেল আছে, মেলটার প্রাইস পড়বে 1800 টাকা।
মেল 1800 টাকা। আর এটিএম
এটা টেম না, নন টেম, 1.5 বছর বয়স।
1.5 বছর। আর লুটিনো বাজিকার
এগুলো ভাই লুটিনো 600 টাকা পেয়ার।
600 টাকা পেয়ে। বাচ্চা নাকি?
বাচ্চা আছে, অ্যাডাল্ট আছে, যার যেটা লাগবে বাইকটা নেবে, একই দাম।
এটা কি অ্যাডাল্ট?
এটা অ্যাডাল্ট।
600 টাকা না?
হ্যাঁ,
আর লাভবার কত করে ভাই?
লাভবার্ড এগুলো ভাই 3500 করে, ক্লোজিং এর পাখি, লোকাল পাখি।
কত?
3500 টাকা জোড়া।
আর এগুলা
এগুলো ভাই 3 থেকে 4 হাজারের ভিতরে।
3 থেকে 4000। আর এখান থেকে নিলে
এখানে লাভবার্ড, এইখানে ভাই ইয়েলো ফিশের যেটা আছে এটা রানিং পেয়ার, ডিম বাচ্চা করা, 3 বছর বয়স, এটা প্রাইস পড়বে 4500 টাকা। আর বাকি পেস্টেল আছে একটা, এটা 4000 টাকা। এখানে একটা অফলাইন আছে, এটা পড়বে ভাই 3000 টাকা পিস।
3000 টাকা। আর বাজিকার
আর এখানে বাজিকার জেপি যেগুলো আছে, জেপি গুলো পড়বে ভাই 2500 টাকা পেয়ার,
2500 টাকা। আর লুটিনো 600 টাকা।
লুটিনো 600। আর এখানে কোকাটেল আছে, এগুলো 5000 করে পেয়ার।
আর ককাটেল 5000 টাকা করে পেয়ার।
যে পেয়ারে নেই, এলবিনো আছে, লুটিনো আছে, যেটা নেই রানিং
রানিং রানিং এগুলা 5000 টাকা পেয়ার। অ্যালবিনো 5000, অ্যালবিনো 5000।
অ্যালবিনো 5000।
এই ছিল পাখি না ভাই? আরো পাখি মোবাইল নাম্বারটা বলে দেন।
এই ছিল 01743079921, লোকেশন মিরপুরে।
ডেলিভারি সম্ভব?
জি, ডেলিভারি সম্ভব ঢাকার ভিতরে যে কোনো জায়গায়, ক্যাশ অন ডেলিভারি।
ডেলিভারি সম্ভব? ঠিক আছে, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো ভাই।
বাজিকার এদিকে রানিং জোড়া কত?
রানিং পেয়ার ভাই, জোড়াটা ভাই একদম 600 টাকা।
600 টাকা। আর এই পেয়ারটা?
এটাও 600 টাকা ভাই, 600 টাকা।
আর এইখানে এটা কত পড়বে?
এগুলো ভাই জোড়া নিলে একদম 1000 টাকা করে পড়বে, জোড়া 1000 টাকা করে জোড়া, যে জোড়া নেই।
একদম 1000 টাকা। যে জোড়া নেই। আর এই দাম কত?
অস্ট্রেলিয়ান ডাব এগুলো জোড়া 600 টাকা করে, 600 টাকা রানিং।
600 টাকা রানিং। আর গেছি কত?
গ্রিন চিক কোনোটা ভাই একদম 6000 টাকা পড়বে, 6000 টাকা।
6000 টাকা। আর জামা
জাবাগুলো জোড়া একদম 1200 করে পড়বে, 1200 টাকা জোড়া।
1200 টাকা। আর বাজিকার
বাজিগার এই দুই খাঁচার থেকে যেখান থেকে নেন 600 টাকা জোড়া, 600 টাকা জোড়া।
600 টাকা। আর লাফার কত?
লাভবার্ড গুলো জোড়া একদম 4000 টাকা করে, 4000 টাকা জোড়া।
4000 টাকা করে। আর জেবি কত?
জেপি গুলো জোড়া ভাই একদম 2000 টাকা করে পড়বে।
2000 টাকা। আর ডায়মন্ড 800 টাকা।
ডায়মন্ড আপ জোড়া একদম 800 টাকা।
আর এই যে
ককাটেল এই পেয়ারটা নিলে ভাই একদম 3500 টাকা পড়বে, 3500।
আর ইংলিশ কত ভাই?
ইংলিশ ভাই বাচ্চা সহ পেয়ার আছে, এই পেয়ারটা নিলে ভাই একদম 6000 টাকা পড়বে, বাচ্চা সহ পেয়ার।
জামা কত?
এটা হচ্ছে প্রিন্স পাখি, এগুলো জোড়া নিলে একদম 800 টাকা করে পড়বে, 800 টাকা জোড়া।
300, 800 টাকা। এই ছিল পাখি না?
জি জি।
মোবাইল নাম্বারটা বলে দেন।
Mobile number 01830684708, location Keraniganj Ati Bazar, সারা বাংলাদেশ সম্ভব।
location delivery সম্ভব? ঠিক আছে, ভালো। ভাই এটা কি রানিং?
এটা একদম running male, white face.
White face কত?
এটা চাই হচ্ছে 2000, 2000 হলে ছেড়ে দিব।
2000। আর এই জোড়াটা কি রানিং?
এটা রানিং, হ্যাঁ রানিং জোড়া,
ডিম বাচ্চা করা করতেছে।
বিডিং করতেছে এই প্রথম।
এই জোড়াটা কত ভাই?
এটা চাই 5000 ভাইয়া।
5000 টাকা। আর এটা
আর এটা হচ্ছে 5.5, এটার পেটে ডিম আছে, এটা হেভি পার্ট, হ্যাঁ এটা একবার ডিম বাচ্চা করাইছি আমি।
5.5, হেভি পাওয়ার। আর লাভবারটা কত?
আর লাভবারটা এটা সিঙ্গেল মেল, লাভবারটা হচ্ছে হ্যাঁ 2500 টাকা,
মেল 2500 টাকা। আর বাজিস
বাজিকা 800 টাকা পেয়ার,
800 টাকা পেয়ার রানিং এগুলো।
রানিং, সব রানিং।
আর এই জোড়াটা 800।
এটাও 800।
আর এই লাভবার কত ওটা?
এই লাভবার 4000 টাকা, 3500 টাকা রাখা যাবে।
আর এগুলো কত করে?
এগুলি আমার, এটাই ভাইয়ের।
আচ্ছা, মোবাইল নাম্বারটা বলে দেন।
01675441651।
লোকেশন
লোকেশন হচ্ছে মিরপুর, কালশি, মিরপুর 12 নম্বর।
ডেলিভারি সম্ভব?
জি।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। এই তো ভাই ভালো, ভালো আছেন?
আচ্ছা, কি কি পাখি আনছেন?
এই যে 15 বাচ্চা আছে, বড় 15 আছে, মিডিয়াম 15 বাচ্চা আছে।
আচ্ছা, কোন বয়স কদিন এটার?
এটা হলো 25 দিন ভাই।
25 দিন।
জি, এই জোড়া হলো 6000।
জোড়া কত ভাই? 6000। জোড়া একদম কত ভাই?
একদম 5500 টাকা রাখা যাবে ভাই।
5500। তারপর কি আছে?
পিয়ার বাচ্চা বেবি আছে, এগুলো হলো 35 দিন বয়স ভাই।
কি বাচ্চা, বয়স কদিন এগুলো? পার পিস কত?
পার পিস 4000 টাকা পিস।
পার পিস 4000 টাকা।
জি,
আর এই ককাটেল জোড়া কি রানিং?
রানিং ডিম বাচ্চা করা টেম, জোড়াটা একদম 5000 টাকা ভাই, একদম 5000।
জোড়া কত ভাই? একদম 5000। আর এই জোড়াটা?
ওই জোড়া 4500 টাকা, একটা অ্যালবিনো একটা লুটিনো।
আর এই যে গ্রিন চিক কত
এগুলো হলো 4000 টাকা পিস, এগুলো সব টেম হ্যাঁ, এই দেন সব টেম, এই দিক থেকে এই দেন সব টেম।
পিস? সব টেম, 4000 টাকা পিস, সব টেম। আর জামা কত ভাই?
যাবা এগুলো 1800 টাকা, লাল চোখ।
আর ওই যে ওগুলো কত টেম?
এগুলো হলো আপনার 5500 টাকা ভাই।
৫,৫০০ টাকা,
ব্লুটা আপনার হলো পড়বে হলো 7000।
৭,০০০ টাকা। আর জামা কত ব্ল্যাকবেরি?
ব্ল্যাক হলো 1200 টাকা যাওয়া।
আর ফোন
ফোন হলো আপনার 1800 টাকা।
1800। এই ছিল পাখি না ভাই?
এই আজকের মতন ভাই।
বাসায় কি আরো পাখি আছে?
বাসায় আছে ময়না আছে, কথা বলা ময়না আছে, টেম ময়না আছে, বাচ্চা আছে, চাইলে দেওয়া যাবে।
চাইলে দিতে পারবেন? মোবাইল নাম্বারটা বলে দেন।
014 014 11330।
লোকেশন?
মিরপুর-১।
ডেলিভারি সম্ভব?
সারা বাংলাদেশে ডেলিভারি সম্ভব।
ঠিক আছে ভাই, আল্লাহ আয় করতে হবে।
পুরা পেমেন্ট আগে করতে হবে। জি, পুরা পেমেন্ট।
ঠিক আছে ভাই, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাইয়া, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ। হাতের এগুলো কি?
100% pure Persian, high quality.
High quality.
জি জি জি, তিনটা নিয়ে আসছি ভাইয়া।
তিনটা না?
জি,
বয়স কয়দিন হবে?
ওদের বয়স 2 মাস এখনো হয় নাই, 4-5 দিন বাকি আছে।
4-5 দিন বাকি আছে।
জি,
মেল ফিমেল কয়টা হবে?
এখানে সবই মেল, ওরা একই ঘরের তিনটা ভাই।
সব কি তিনটা ভাই না?
জি জি
পার পিস কত করে যাচ্ছেন?
জি ভাইয়া, প্রাইসটা বলতে চাচ্ছি না, ফোন নাম্বারে যোগাযোগ করলে তখন বলে দেবো।
পার পিস কত?
যেগুলো এবার হাই কোয়ালিটি তো প্রাইসটা বললে অনেকে আজে বাজে কমেন্ট করে, মনে করে যে নর্মাল যে বিড়ালগুলো ওরকম।
হ্যাঁ
ঠিক আছে, দেখেন একটা পুতুলের মতো দেখতে মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ। বয়স কয়দিন বললেন?
বয়স এখনো 2 মাস হয় নাই ভাইয়া।
2 মাস হয় নাই।
জি জি, 2 মাস হয় নাই, একদম পুতুল। আর আরেকটা হচ্ছে অড I, মানে দুইটা চোখ দুই কালারের, একটা হচ্ছে ব্লু আর একটা হচ্ছে গোল্ডেন।
হ্যাঁ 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 হ্যাঁ।
চোখটা বোঝা যায় ভাইয়া?
অড়াই না?
জি জি, তো আমার ফোন নাম্বারে যোগাযোগ করলে তখন আমি বলে দেবো। ফোন নাম্বারটা হচ্ছে 01636286692। এছাড়া আমাকে লাড্ডু ফ্যামিলি ফেসবুক পেজে পাবে, বিড়ালের একটা পেজ আছে, ওই লাড্ডু ফ্যামিলি পেজ, ওদেরকে ওইখানে বিক্রি করি।
লোকেশন কোথায়?
মিরপুর-১ দিয়াবাড়ি ঘাট। আমার সাথে ফোন নাম্বারে যোগাযোগ করলে আমি বলে দিব সব।
ডেলিভারি সম্ভব না এসে নিতে হবে?
এসে নিতে পারবে, ডেলিভারিও সম্ভব, সব সম্ভব। যেভাবে কথা বলবে তখন ওনার সাথে কথা অনুযায়ী বলে দিব।
ঠিক আছে, আল্লাহ হাফেজ।
ওকে ভাইয়া।